হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার সাথে হওয়া অন্যায় নিয়ে ইউনিভার্সের বার্তা কি রয়েছে, ইউনিভার্স আপনাকে কি গাইডলাইন দিচ্ছে, আর ইউনিভার্সের বার্তা আপনার জন্য কি রয়েছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। আর 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না। আর মাথায় রাখুন, personal reading and personal remedy is not free, okay? সকলের জন্যই এই রিডিং, ওকে? তো চলুন দেখে নিই, যারা বিবেক বিক্রি করে দিল, যারা আপনাকে প্রতারিত করলো, তাদের জন্য আপনার কি করা উচিত। আমরা অনেক সময় না খুব পাজেলড হয়ে যাই যে কি করব, সে তো আমার অনেক ক্ষতি করে দিল, কি করব। আমাদের ইমোশনাল যে ফিলিংস, বুঝতে পারছি যে সে আমাকে আঘাত করছে, সে বারবার আমাকে আঘাত করছে, কিন্তু আমাদের ইমোশনাল, তাকে আমরা এতটাই ভালোবেসে ফেলি, সেই ইমোশনালের জায়গা থেকে না আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, ঠিক আছে? তো সেই জন্যই আজকে আমরা দেখব যে মানুষটা বিবেক বিক্রি করে দিল বা যে মানুষগুলো বিবেক বিক্রি করে দিয়েছে, যারা আমাদের জীবনটাকে নষ্ট করে দিল, আমাদের ইমোশনালকে কন্ট্রোল আমরা তাদের জন্য করতে পারছি না, তাদের জন্য ইউনিভার্স আমাদেরকে কি করতে বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের কি করা উচিত ওই মানুষগুলোর সাথে? ইমোশনালকে ধরে রাখবো কি ধরে রাখবো না, এটাই দেখার। ইউনিভার্স বলছে এবার নিজের জ্ঞানটাকে কাজে লাগাও। অনেক ছেলে খেলা হয়েছে, অনেক কিছু ইমোশনাল হয়েছে, নিজের কেরিয়ারে ফোকাস করো। অনেকে কি করছেন, আমার দাদা দিদিরা কি করছেন, ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেছে বলে আপনারা আপনাদের কেরিয়ারে, আপনাদের এডুকেশানে আপনারা ফোকাস করতে পারছেন না, আপনাদের কেরিয়ারে আপনারা ফোকাস করতে পারছেন না। অনেকে জবের জন্য প্রিপারেশান নিচ্ছেন বা বিজনেস করছেন, যাই করুক, জবের জন্য প্রিপারেশান নেওয়ার মানুষগুলোও কিন্তু ঠিকঠাকভাবে প্রিপারেশান নিতে পারছেন না। যখনই বই খাতা খুলে পড়াশোনার দিকে মন দিচ্ছেন, বই খাতা খুলে পড়াশোনায় মন দিতে পারছেন না, এবং অফিসেও খাতা টাতা নিয়ে বা ল্যাপটপ হোক, কম্পিউটার হোক, যাই হোক, সে মানে ফোকাস করতে পারছেন না, কেরিয়ারে ফোকাস করতে পারছেন না, এডুকেশানে ফোকাস করতে পারছেন না, বা বিজনেস করলেও বিজনেসেও মন দিতে পারছেন না।
ইউনিভার্স এই মুহূর্তে এই বার্তা দিচ্ছে, অনেক হয়েছে, যারা বিবেক বিক্রি করে দিচ্ছে তারা অনেক কিছু করেছে ভাই, এবার তুমি তোমাকে প্রায়োরিটি দাও, তুমি তোমার ভালো মন্দটা ভাই এবার বুঝতে শেখো। এবার সাদাটাকে চুজ করো, ব্ল্যাকটাকে আর চুজ করো না। তুমি অনেক ঘাঁটাঘাঁটি করেছো, অনেক কিছু করেছো, সে তোমার জন্য কিচ্ছু করেনি, তো তুমি এবার ভালোটাকে বোঝার চেষ্টা করো। নিজের সুখের কথা ভাবো, তোমার নিজের কিভাবে সুখ হবে, তুমি নিজে কিভাবে ভালো থাকতে পারো, তুমি কিসে আনন্দ পাও, সেটাকে খোঁজার চেষ্টা করো আর নিজেকেও শক্ত করো। আবেগে গা ভাসিয়ে দিও না। সে তোমাকে ছুরি মারছে, বারবার বারবার আঘাত করছে, কিন্তু তুমি এখনো আশায় বসে রয়েছো একদিন হয়তো সম্পর্কটা ঠিক হবে। এই আশাটা ছেড়ে দাও। এই আশা ছেড়ে দিয়ে তুমি তোমার কেরিয়ারে ফোকাস করো, বিজনেসে ফোকাস করো, নিজেকে ডেভেলপ করো, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভাবো, তার খোঁজ নেওয়া বন্ধ করে দাও, তার খোঁজ নেওয়া বন্ধ করে দাও। সে কি করছে, সে কি খাচ্ছে, সে কোথায় যায়, ভাঁড় মে যায়, তুই ভাঁড় মে যা, তোর জন্য আমি বিবেক বিক্রি করিনি, তুই বিবেক বিক্রি করেছিস, তুই ভাঁড় মে যা, আমি তোর জন্য কোনো খোঁজ খবর কিচ্ছু করব না, আমি নিজেকে প্রায়োরিটি দেব। হতাশা বন্ধ করো, হতাশা, তার জন্য মন খারাপ করা, সে ফিরে আসবে এটা ভাবা বন্ধ করে দিয়ে হতাশাকে বন্ধ করো। তোমার কাছে নতুন যে অপরচুনিটিটা আসছে সেটার দিকে ফোকাস করো, যেটা হারিয়ে ফেলেছো তাকে ফোকাস করো না, যেটা তোমার কাছে এখন এই মুহূর্তে আসছে তুমি তাতে মানে ধ্যান দাও, তুমি তাকে বেশি প্রায়োরিটি দাও, সেই ব্যাপারগুলোকে নিয়ে বেশি প্রায়োরিটি দাও। দেখো তুমি যখন নিজেকে প্রায়োরিটি দেবে তখন সে তোমার কাছে ফিরে আসবে। তুমি তাকে বেশি প্রায়োরিটি দিচ্ছ বলে সে তোমাকে লাথি মারছে। তাই তাকে প্রায়োরিটি দেওয়াটা বন্ধ করে দাও, নিজেকে প্রায়োরিটি দাও, নিজের সুখের কথা ভাবো, নিজের স্বাচ্ছন্দ্যে। এতদিন তো তার কথাই ভেবে এসেছো, সে কি খাবে, সে অফিসে গেলে কি টিফিন দেব, তাই না? আচ্ছা, সে আমার সাথে ঘুরতে বেরোলে, দাদা ভাইরা, সে আমার সাথে ঘুরতে বেরোলে একটা আইসক্রিম কিনে তাকে সান্ত্বনা দেবো, বা তাকে মানে সান্ত্বনা ঠিক না, তাকে তার মনোরঞ্জন করব, তাকে দামি দামি ড্রেস কিনে দেব।
দাদা দিদিরা করেছেন তো, তার সঙ্গে 2 ঘন্টা বসবো পার্কে, সে হয়তো হ্যাপি হবে। হ্যাঁ, সে কি খাবে, সে কি পরবে, সে কি মাখবে, তার কতটা যত্ন করতে হবে, সে অফিস থেকে ফিরে যেন সে শান্তিতে দুদণ্ড বসতে পারে, সে বিজনেস থেকে ফিরে যেন শান্তিতে দুদণ্ড বসতে পারে, সে আসলেই তার মুখের সামনে জল দিয়ে জলটা ধরে দেওয়া, তার মনের মতো করে খাবার বানানো যাতে সে হ্যাপি হয়। এগুলো মেয়েরা করেছেন, আমার দিদিরা করেছেন। আর দাদারা কি করেছেন? অফিসের নানান কাজের ব্যস্ততার মধ্যেও, বিজনেসের হাজার ব্যস্ততার মধ্যেও তাকে সময় দিয়েছেন, তার কথা ভেবেছেন। কিন্তু সে তো এগুলো প্রায়োরিটি দেয়নি, উল্টে এখন দোষারোপ করছে, তুমি আমার জন্য কি করেছো। উল্টে সে দোষারোপ দিচ্ছে, তুমি আমার জন্য কিছুই করতে পারোনি। হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে যখন তাকে একটা রিং এনে দেন, তাকে দুটো কানের এনে দেন, সেটা সোনার কানেরই হোক, ইমিটেশনেরই হোক, যাই হোক, কিছু জুয়েলারি কিনে দেন, ভালো ভালো ড্রেস এনে দেন, সে সেইটার প্রায়োরিটি দেয়নি, সে সেটার প্রায়োরিটি দেয়নি। আর দিদিরা কি করেছেন? হাজার ব্যস্ততার অফিসের কাজ সেরে অনেক মেয়েরাও তো জব করেন, সেটা বাড়িতে বসেও অনেকে করেন, অফিসে গিয়েও করেন, কিছু না কিছু কাজে এখন অনেকেই আর্ন করেন। হাজার ব্যস্ততার মধ্যেও হাজব্যান্ড কি খাবে, হাজব্যান্ড কি পরবে, হাজব্যান্ডকে কোন ড্রেসটা পরলে ভালো লাগবে, সে কোথায় যাবে, তার জন্য আগে তাকে প্রিপারেশন করে দেওয়া, সমস্ত কিছুই করেছেন শুধু দুটো মানুষ ভালো থাকবেন বলে। কিন্তু একজন এতটাই বিবেকহীন যে চটজলদি বিবেক বিক্রি করে দেয়, সেই মানুষটা কিন্তু আপনার সেই দামটা কিন্তু বর্তমানে দিচ্ছে না। সে শুধু আঙুল তুলছে, আপনি কি করেননি, আপনি কি করেছেন সেটা সে কিন্তু একবারও ভাবছেন না। হাজার কষ্টের মধ্যেও আপনি তাকে প্রায়োরিটি দিয়েছেন, তার ফ্যামিলিকে প্রায়োরিটি দিয়েছেন। হাজার কষ্টের মধ্যেও আপনি তাকে বলেননি যে আমি এটা পারবো না। দাদা দিদি দুজনের ক্ষেত্রেই হয়তো টাকা নেই গার্লফ্রেন্ডের জন্যে বা ওয়াইফের জন্য, তার সত্ত্বেও তাকে বুঝতে দেননি, তার ডিম্যান্ড পূরণ করেছেন। বা মেয়েদের ক্ষেত্রেও হাজার কষ্ট হাজার ক্লান্তির মধ্যেও একবারও বলেননি যে আজকে আমি এই রান্নাটা করতে পারবো না, আমার খুব কষ্ট হচ্ছে।
শুধু একবার ভেবেছেন, আমার হাজার কষ্টই হোক না কেন রান্নাটা আমি করবই, কারণ আমার হাজবেন্ড খেতে ভালোবাসে। আমার পরিবারের সামনে যখন আমি খাবারটা তুলে দেব, আমার পরিবারের লোকজন খুব খুশি হবে। তাদেরকে ভালো রাখতে চেয়েছেন। আলটিমেটলি মুদ্রা কথা এটাই যে আপনি সমস্ত স্যাক্রিফাইস করে শুধু ভালো রাখতে চেয়েছেন, আপনার নিজের সুখ, নিজের চাওয়া পাওয়াকে বন্ধ করে শুধু ভালো রাখতে চেয়েছেন। সেই ভালো রাখাটা সেই বিবেকহীন মানুষের কাছে নাকি যন্ত্রণাময় হয়ে গেছে। তারা কি বলছে? তারা বলছে, না, তুমি ভালো রাখতে পারোনি আমাকে, তুমি আমাকে ভালো রাখতে পারোনি, তুমি আমাকে এত আদর যত্ন করেছো, এটা আমার কাছে খুব প্যাথাটিক হয়েছে, তুমি আমাকে যখন কিছু বারণ করেছো সেটা আমার কাছে খুব কষ্ট মনে হয়েছে। তার মানে একটাই ব্যাপার, সে বিবেক দিয়ে কিছু ভাবেনি, সে অন্তর থেকে কিছু ভাবেনি, সে বিবেকহীন মানুষ। আপনার কষ্টের সে দামই তো দেয়নি, যে আপনার কষ্টের দাম দিল না, অচুট ঝট করে একটা মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে গেল, একটা পুরুষের সাথে, অন্য পুরুষের সাথে রিলেশনে জড়িয়ে গেল। আপনি 2 মাস কথা বলা বন্ধ করে দিয়েছেন কি 1 সপ্তাহ কথা বলা বন্ধ করে দিয়েছেন, অন্য পুরুষের সঙ্গে ফোনে চ্যাট করতে শুরু করে দিল, অন্য মহিলার সাথে ফোনে চ্যাট করতে শুরু করে দিল, শান্তি দিচ্ছে না, ও শান্তি দেবে, কি ভালোবাসা নাকি? আরে ভাই, মা সীতাকে দেখুন, সতীমাকে দেখুন, কত বছর বছর তপস্যা করেছে, কই রাম তো অন্য পুরুষের সঙ্গে জীবনযাপন করেনি। কই শিব দেবা, এত সবাই বলে হর হর মহাদেব, এখন সকলকেই দেবেন, শ্রাবণ মাসে তারকেশ্বরে প্রচুর ভিড়, প্রচুর ছেলেরা মেয়েরা যাচ্ছে, কই শিবের মতো তো কই তাণ্ডব নৃত্য করেনি যে আমার ওয়াইফ চলে গেছে তাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। সবাই না, কিছু কিছু মানুষ, সবাই সমান হয় না, হাতের 5টা আঙুল সমান হয় না। তাই ইউনিভার্স আপনাকে বলছে অনেক হয়েছে, অনেক কিছু হয়েছে, এবার তুমি নিজেকে প্রায়োরিটি দাও, নিজেকে নিয়ে ভাবো, তুমি তোমার আর্নিং ঠিক করো, নিজে যেটা তোমার কাছে আসছে সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করো, যে চলে গেছে তাকে ছেড়ে দাও। তুমি লাইফে সাকসেস মানে পাবে, তোমার লাইফে সাকসেস, the sun card বলতে বলতেই এসে গেল সান কার্ড, তোমার লাইফে গ্রোথ আসবে। হয়তো এমনও হবে সেই বিবেক বিক্রি করা মানুষও একদিন বুঝতে পারবে তোমার দাম তখনই সে দেবে, আর যখন তোমার দাম দেবে তুমি তখন তার কাছে ফেরো।
তার আগে তুমি ফিরো না, তুমি ফিরো না তার আগে। যখন তোমার সত্যি তার বিবেক বিক্রিটা ছেড়ে দিয়ে বিবেক দিয়ে সে তোমাকে প্রায়োরিটি দেবে, তার বিবেক দিয়ে সে তোমাকে ভালোবাসবে, তখন তুমি তার কাছে ফিরে যেও। তুমি তার কাছে তখন নিজেকে ধরা দিও, তার আগে তুমি ধরা দিও না। আর তুমি যদি নিজেকে গুরুত্ব দাও, নিজেকে প্রায়োরিটি দাও, একদিন দেখো তোমার এই সম্পর্ক নিশ্চয়ই পরিণতি পাবে। আজ হয়তো হচ্ছে না, আজ হয়তো 2 মাস হচ্ছে না, 3 মাস হচ্ছে না, 2 বছর হচ্ছে না, 3 বছর হচ্ছে না, কিন্তু দেখো তোমার পরিণতি ঠিক পজিটিভই আসবে। এবার বলবেন যাদের ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ যাদের ডিভোর্স হয়ে গেছে তাদের হয়তো আর সম্ভব হবে না, কিন্তু সেই সময় যখন আপনি নিজেকে প্রায়োরিটি দেবেন তখন সে বুঝতে পারবে যে ওই মানুষটার সাথে আমি কি খারাপ করেছি। হয়তো সেই সম্পর্কটা হয়তো the bottom of the ডেকে ফাইভ অফ কাপসের এনার্জি রয়েছে, ঠিক আছে, তখন সে বুঝতে পারবে যে কি ভুল আমি করেছি। সেটাও অনেকটাই বিশাল ব্যাপার, নিজের ভুলটাকে মানতে পারা, মেনে নিতে পারাটাও অনেকটা বিশাল ব্যাপার। হয়তো ডিভোর্সের পরে হয়তো আর সম্পর্কটা হয়তো রিইউনিয়ন হওয়ার চান্সেস হয়তো অনেকটা কম থেকে যায়। যাদের নো কন্ট্যাক্ট তাদের হয়তো পরে পজিটিভিটিটা আসবে, যাদের ডিভোর্স হয়ে গেছে তাদের হয়তো আর সেটা সম্ভব হবে না, কিন্তু সেই সময় সে বিবেক দিয়ে ফিল করতে পারবে যে কি ভুল করেছি, কি অন্যায় করেছি। বিবেক তাকে দংশাবে বারবার, বিবেক তাকে কুড়ে কুড়ে খাবে। আর বিবেক যখন কুড়ে কুড়ে খায় না, হাজার সুখ হাজার স্বাচ্ছন্দ্য দিলেও না আপনি কখনোই সুখ অনুভব করতে পারবেন না। তাই নিজেকে প্রায়োরিটি দিন, নিজেকে গুরুত্ব দিন। যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন, আশা করি আজকের যা বার্তা এসেছে সম্পর্ক একদিন না একদিন ঠিক হবে। আর যাদের ডিভোর্স হয়ে গেছে তাদেরকে বলবো নিজেকে প্রায়োরিটি দিন, তাও নিজেকে প্রায়োরিটি দিন। কারণ আপনি যখন নিজেকে প্রায়োরিটি দেবেন তখন তার বিবেক দংশাবে, আর যখন বিবেক দংশাবে, যখন তার বিবেক কুড়ে কুড়ে খাবে, তখন সে ফিনিশড।